সঞ্জয় একা দোষী নয়, সিবিআই এর কিসের ভয়। আবার স্লোগান, আবার পথে নেমে জাস্টিস ডিমান্ড করা। গত ১৪ই অগস্ট রাত দখল দিয়ে শুরু হয়েছিল আরজিকরের নৃশংসতার প্রতিবাদ। আজ আদালত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করার পর সেই আন্দোলনই সুর। চিকিৎসকের মা বাবা, নাগরিক সমাজ মনে করে এই ঘটনায় আরও কেউ যুক্ত ছিল, তাই সব দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছেন তারা। চিকিৎসক সংগঠনের নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই চাইছেন সঞ্জয়ের ফাঁসি। পাশাপাশি যারাই এই জঘন্য ঘটনায় যুক্ত অথবা তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করেছেন তাদেরও যেন ছাড়া না হয়। আজ রাতে চুঁচুড়া ঘড়ির মোড়ে লিফলেট বিলি করে সেই দাবি জানালেন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
আমাদের তো একটা দাবি ছিল যে সঞ্জয় রায়ের একটা শাস্তি হোক, কিন্তু সঞ্জয় রায়ের শাস্তিটা তো সবকিছু নয়। অ্যাকচুয়ালি এই পুরো ঘটনাটার সাথে তো আরো অনেকে ইনভলভ এবং মেন যারা তাদের কাছে পর্যন্ত আমাদের পৌঁছতে হবে এবং তার জন্য আমাদের এই প্রতিবাদটা। এটা রাষ্ট্রীয় ষড়যন্ত্র এবং যারা এটাকে আড়াল করার চেষ্টা করছে মেন মাথা, তাদের বিরুদ্ধেও আমাদের এই প্রতিবাদ, তাই জন্য আমরা এখানে একসাথে হয়েছি।
এই যে সঞ্জয় রায়ের যে দোষী সাব্যস্ত করা হলো, আগামী সোমবারে তাকে সাজা দেওয়া হবে, কতটা জাস্টিস করছেন পাচ্ছেন?
সর্বোচ্চ সাজা ফাঁসি, এটাই আমরা চাই। যাবজ্জীবন কারাদণ্ডটা মানে ওটা আমরা শাস্তি হিসাবে ধরছি না, কারণ সঞ্জয় অবশ্যই অপরাধী এবং সোমবার সেই রায়টা দেবে আশা করছি। এবং আমাদের অ্যাকচুয়ালি আমরা আসলে খুশি হতে পারছি না এই কারণে যে এই পুরো ঘটনাটা একা সঞ্জয় রায়ের পক্ষে করা সম্ভব নয়। যারা যারা আছে মাথা, তারা প্রত্যেকে যেন শাস্তি পাবে, সেদিন আমরা সত্যি করে জয়ের উল্লাসটা করব। এখন পর্যন্ত আমাদের এখনো হাঁটাটা অনেক বেশি, মানে এই লড়াইয়ের রাস্তাটা অনেকটা দূর এবং আমরা আরো তীব্রতর করবো আন্দোলন।
আপনারা তো সিবিআই এর বিচার চেয়েছিলেন, সেই বিচার কি পাচ্ছেন?
সিবিআই বিচার কোথায় পাচ্ছি? কারণ সত্যি কথা বলতে যারা যারা অভিযুক্ত ছিল তারা প্রত্যেকে এক এক করে বেরিয়ে গেছে। তো এটা তো কোনো মীমাংসা হলো না। মীমাংসা তখন হবে না যারা প্রত্যেকে এই সিন্ডিকেট বলুন বা এই যে এত বড় একটা হেনিয়াস ক্রাইম, তার পেছনে যারা যুক্ত, তারা যদি প্রত্যেকে এখন মানে গড়াদের ওই দিকে দেখি তবে আমাদের শান্তি হবে যে হ্যাঁ বিচারটা পেলো, কিন্তু তারা তো প্রত্যেকে এক এক করে বেরিয়ে গেছে। তো কোথায় আমরা তো সিবিআই উপর ভরসাটা রাখতে পারছি না আমরা।
তিলোত্তমার মা বাবা তারাও সুপ্রিম কোর্টে অ্যাপিল করতে চাইছেন, বলবেন?
হুম হুম হুম। আমরা তো একদম চাই এবং ওনাদের জায়গাটা আমরা মানে অ্যাকচুয়ালি কেউই ফিল করতে পারবো না ওনার জায়গাটা যে কি সাংঘাতিক অবস্থায় ওনারা দাঁড়িয়ে আছেন এবং তারপরে দাঁড়িয়েও যখন এক একজন করে ছাড়া পাচ্ছে, এটা যে কতটা মানে কষ্টকর সেটা একমাত্র ওনারা, মানে আমরা তো বুঝতে পারছি, কিন্তু ওদের জায়গাটা খুব সাংঘাতিক। তো ওনাদেরকে আমি একটা কথাই বলবো যে আমরা পুরো রাজ্যবাসী আপনাদের সাথে আছি, যতদিন না সবকটা যত অপরাধী আছে মেন মাথা সহ তারা শাস্তি পাচ্ছে, ততদিন আমরা রাস্তা ছাড়বো না। আমরা আন্দোলনে আছি, আপনাদের পাশেই আছি আর থাকবো।
আপনার নাম?
আমি তিলোত্তমা বাহিনীরই একজন, আমার নাম আলাদা করে বলার নেই। আমরা তিলোত্তমা বাহিনী, ব্যাস এটুকুই আর কি।